বন্ধুরা, এশিয়া কাপ দু হাজার বাইশে সুপার সিক্সের শেষ ম্যাচে হংকং টিমকে মাত্র আটত্রিশ রানে অল আউট করে একশো পঞ্চাশ রানের বড় ব্যবধানে জিতে পাকিস্তান সুপার ফোরে কোয়ালিফাই করে গেছে। আর তাহলে আগামীকাল মানে ফোর্থ সেপ্টেম্বর পুনরায় মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তানের টিম। তো এই মুহূর্তে ভারতীয় দলের সবথেকে বড় খবর, রবীন্দ্র জাদেজা চোটের জন্য এশিয়া কাপের দল থেকে ছিটকে গেছেন। তো জাদেজার জায়গায় দলে কাকে আনা হলো, পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে তাহলে কে খেলবে, কেমন হবে ভারতের প্লেইং ইলেভেন জানবো এই ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এই ভিডিওতে একটা প্রশ্ন করব, সবার প্রথমে যে সঠিক উত্তর দেবে পরের ভিডিওটিতে তার নাম নেব। তো ভিডিওটা করে দাও ঝটপট একটা লাইক। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে করে দাও সাবস্ক্রাইব। বেরিয়ে গেছেন আর তার জায়গায় ব্যাকআপ দলে থাকা আকসার প্যাটেলকে মেন স্কোয়াডে ডেকে নেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা একটা গুড নিউজ যে সম্প্রতি আকসার প্যাটেল বেশ ভালোই ফর্মে রয়েছে। সদ্য খেলা ভারতের টি টোয়েন্টি সিরিজগুলোতে তাকে ভালো পারফর্ম করতে দেখা গেছে। তো পাকিস্তান ম্যাচের স্টার প্লেয়ার সেই রবীন্দ্র জাদেজাকে পাকিস্তানের বিরুদ্ধে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে তো আর দেখা যাবে না। তো কে সুযোগ পেতে চলেছে তার জায়গায়? তো বন্ধুরা, দুবাই গ্রাউন্ডে বারবার খেলার কারণে কিন্তু এইবার পিচ স্পিন ফ্রেন্ডলি হয়ে গেছে এবং ভারত পাকিস্তান দুই টিমের স্পিনারদের বড় ভূমিকা থাকবে এই ম্যাচে। তো খুব সম্ভবত টিম ইন্ডিয়া এবার তিনজন স্পিনার রাখতে চলেছে প্লেইং ইলেভেনে। তো সবার প্রথমে রবীন্দ্র জাদেজার জায়গায় আকসার প্যাটেল খেলবে। আকসার প্যাটেল সরাসরি প্লেইং ইলেভেনে জাদেজার জায়গায় থাকবে, কারণ সে ভালো একজন ব্যাটিং অলরাউন্ডারও। অন্যদিকে আবেশ খানের বদলে রবি বিষ্ণয় নতুবা রবিচন্দ্রন অশ্বিন খেলতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তিনজন স্পিনার ও তিনজন ফাস্ট বোলারকে নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে নামবে টিম ইন্ডিয়া। দুটো ম্যাচেই মারাত্মক রান দিয়ে ফেলেছে আবেশ খান, এমনিতেই তাকে খেলানো মানে ম্যাচ হারতে হতে পারে টিম ইন্ডিয়াকে। তো ফাস্ট বোলিংটা সামলাবে ভুবনেশ্বর কুমার, হার্দিক পান্ডিয়া ও আর্শদীপ সিং। স্পিন বোলিংটা সামলাবে আকসার প্যাটেল, যুজবেন্দ্র চাহাল ও রবি বিষ্ণোই বা রবিচন্দ্রন অশ্বিন। তো পাকিস্তান টিমের বিরুদ্ধে পরবর্তী ম্যাচে কেমন হবে ভারতের প্লেইং ইলেভেন আলোচনা করার আগে তোমাদের জানিয়ে দিই, আগের ভিডিও সঠিক উত্তরটা হচ্ছে আট উইকেটে। সবার প্রথমে সঠিক উত্তর দিয়েছে অর্ঘ্যদীপ জাতি। তো আজকের প্রশ্নটা হচ্ছে প্রথম কত সালে এশিয়া কাপ শুরু হয়েছিল? তো এবার প্লেইং ইলেভেনের কথা বললে ভারতের হয়ে ওপেনিংয়ে থাকবে রোহিত শর্মা ও তার সাথে সূর্যকুমার যাদব অথবা কে এল রাহুল। তিন নম্বরে থাকবে বিরাট কোহলি, চার নম্বরে কে এল রাহুল অথবা সূর্যকুমার যাদব, পাঁচ নম্বরে হার্দিক পান্ডিয়া, ছ নম্বরে দীনেশ কার্তিক, সাত নম্বরে আকসার প্যাটেল, আট নম্বরে রবি বিষ্ণয় অথবা রবিচন্দ্রন অশ্বিন, ন নম্বরে ভুবনেশ্বর কুমার, দশ নম্বরে যুজবেন্দ্র চাহাল আর এগারো নম্বরে আর্শদীপ সিং। তো বন্ধুরা, এমনটা হতে চলেছে ভারতের পরবর্তী ম্যাচের প্লেইং ইলেভেন। তোমাদের মতে রবি বিষ্ণয় না রবিচন্দ্রন অশ্বিন কাকে খেলানো উচিত নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। ভারত পাকিস্তানকে এই ম্যাচে হারাতে পারবে কিনা এটাও কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। আর এই ধরনের ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত আরও আপডেট বাংলায় পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও।